আসসালামু আলাইকুম সবাইকে। চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করলাম। আর এই চিকেন ফ্রাইটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খুব কম সময়ে তৈরি করা যায়, আর যখন ইচ্ছা তখনই ঘরে তৈরি করতে পারেন। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে চিকেন নিয়েছি আমি 5 পিস, আর চিকেনগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে যেন মশলাটা চিকেনের মধ্যে লেগে যায়। তো আমি একটু আড়াআড়ি করে চিকেনগুলোকে সবগুলো চিকেন কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এখানে কালো গোলমরিচের গুঁড়াটা অ্যাড করেছি, কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই। আর পেঁয়াজের গুঁড়াটা এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজের গুঁড়ার পরিবর্তে পেঁয়াজ বাটাটা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে এবং জিরা গুঁড়ো, জিরা একসাথে আমি বেটে নিয়েছি। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি, ভিনেগারটা দিয়ে দিব এখানে 2 চা চামচ। আর দেওয়ার পরে সবগুলো উপকরণের সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটি একটু ধীরে সুস্থে এবং হাতে সময় নিয়ে মিশাতে হবে। একটু ভালো করে আমি মিশিয়ে নেব চিকেনগুলোকে। আর চিকেনগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। যে অংশগুলোকে আমি কেটে নিয়েছি ওই কাটার ভিতর যেন মশলাটা ঢুকে ঠিক ওরকমভাবে আঙুল দিয়ে দিয়ে তারপরে এই মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এই চিকেনটা তৈরি করা যতটা সহজ খেতে ঠিক ততটাই মজার, আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এই চিকেন ফ্রাই। আর এই চিকেনগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা ভিতরে লেগে যাবে। তো এভাবে করে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো আমি 30 মিনিটের জন্য। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে আরেকটু কমিয়েও আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তবে রেস্টে রেখে যদি চিকেনটা ফ্রাই করা হয় তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি মজা লাগে। তো ফিরে এলাম 30 মিনিট পর। এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ এখানে অ্যাড করব ময়দা। আর ময়দার পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে শুধু কর্নফ্লাওয়ার দিয়েও এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারেন। তো আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি কালারটা আরেকটু সুন্দর করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। আমি ফুড কালার পরিবর্তে এখানে কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়েছি, যে কারণে কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর এসেছে। তো একটু ভালো করে আবার আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসের সাথে যেন মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আর আমি একটু অনেক ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু এরই মধ্যে যে অংশটা কাটা আছে মাংসের, ওই মাংসের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। তো এই পর্যায়ে আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কতটা ভালো করে মাখানো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা ভালো করে মাখানো হয়েছে। তো এই পর্যায়ে অন্য একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর ওই তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেনটা উল্টে পাল্টে ভাজতে হবে।
তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এই চিকেন ফ্রাইটা তৈরি করা কিন্তু খুবই সহজ, বাচ্চা সহ ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিক কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মতো এভাবে করে গরম গরম চিকেন ফ্রাই তৈরি করে খাবেন। যে কোনো সন্ধ্যায় বা যে কোনো ঠান্ডার মুহূর্তে বা বিকেলের নাস্তায় চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।